যাদের বয়স 50 ঊর্ধ্ব বা 40 ঊর্ধ্ব, পায়খানা অবশ্যই ঠিক রাখা, যেন তার কোদ দিয়ে দিয়ে বা স্ট্রেনিং করে পায়খানা করতে না হয়। কাশি যদি থাকে সে কাশি নিরাময় করা বা চিকিৎসা করা। রাত্রেবেলা প্রস্রাব 4-5 বার প্রস্রাব করতে হচ্ছে বা প্রস্রাব চাপ দিয়ে দিয়ে করতে হচ্ছে। বয়স্ক রোগীদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে দেখা যায় হার্নিয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়।
সুস্থতার গোপন কথা আমরা জানাবো। যদি সুস্থ থাকতে চান তাহলে lifestyle মডিফিকেশন করুন। সুধীমণ্ডলী, আজকে আমরা উপস্থিত হয়েছি অরোরা হসপিটাল, শান্তিনগর। এখানে একজন প্রতিশ্রুতিশীল বিশেষজ্ঞ চিকিৎসক আছেন surgery বিষয়, FCPS surgery, doctor Khalilur Rahman Apu. ওনার সাথে আজকে আমরা surgery র একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে হার্নিয়া। হার্নিয়া রোগ কি এবং কেন এবং লক্ষণগুলো কি এবং করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে তিনি বিস্তারিত আমাদের সাথে আলোচনা করবেন ডাক্তার খলিলুর রহমান অপু।
ধন্যবাদ আপনাকে। আসলে হার্নিয়া হলো শরীরের যে কোনো অঙ্গের এক জায়গা থেকে যদি সেটা তার নিজ জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যায় তাহলেই আমরা হার্নিয়া বলি। যেমন আমরা কমনলি দেখি ইনগুইনাল হার্নিয়া বা কুচকির কাছাকাছি রানের ফাঁকে দিয়ে যে হার্নিয়াটা দেখা যায় বা অন্ডকোষে যেটা নেমে আসে, যেটাকে আমরা হার্নিয়া বলি, সেটা কিন্তু কোনো টিউমার বা চাকা না, আসলে সেটা আপনার আমাদের পেটের ভিতরে যে নাড়িভুঁড়ি আছে বা ইন্টেস্টাইন আছে বা চর্বি, নাড়িভুঁড়ির সাথে লাগানো বা ইন্টেস্টাইনের সাথে লাগানো যে চর্বিগুলো থাকে, যেটাকে আমরা মেজেন্টারি বলি, সেটা কিন্তু নেমে আসে। সেই জিনিসটা থাকার কথা ছিল পেটের ভিতরে, পেটের ভিতরে না থেকে সে আমাদের দুর্বল একটা জায়গা, কুচকির এখানে আমাদের একটা দুর্বল জায়গা, সেই দুর্বল জায়গা দিয়ে যেটা নেমে অন্ডকোষে অথবা রানের ফাঁকে যে জায়গাটুকু আছে সেখানের মধ্যে যদি ফুলে ওঠে তখনই আমরা সেটাকে হার্নিয়া বলতেছি।
মানে আমার প্রশ্ন হলো যে এই যে হার্নিয়ার কথা বললেন যে সে তার জায়গায় থাকে না, অন্য জায়গায় চলে যায়, তো এটা আসলে কেন হয়, কি কারণে? একটা মানুষ কিভাবে বুঝবে যে তার হার্নিয়ার মতো একটা রোগ তার হয়ে গেছে অলরেডি?
হার্নিয়া আসলে খুব কমন একটা ডিজিজ, আমাদের দেশে প্রচুর পেশেন্ট আছে। হার্নিয়া কিন্তু এমন একটা রোগ, এটা কিন্তু অনেক জায়গায় হয়। আপনার যেখানে আমাদের যেমন শরীরে পেটের মধ্যে যেমন আম্বিলিক্যাল হার্নিয়া, নাভি ফুলে ওঠে, কিছু কিছু মানুষের নাভি ফুলে ওঠে, নাভির উপরে ফুলে, যেটাকে আমরা এপিগ্যাস্ট্রিক হার্নিয়া বলি, নাভির নিচে ইনফ্রা আম্বিলিক্যাল হার্নিয়া হতে পারে, ইভেন লাম্বার হার্নিয়া হতে পারে। আপনার আমাদের শরীরে আমাদের কোমরের পাশে পিছন দিকেও ফুলে উঠতে পারে। ইভেন ইন্টারনাল হার্নিয়া, পেটের ভিতরেও হার্নিয়েশন হয়। রোগী দেখবে যে তার একটা জায়গায় ফুলে উঠতেছে এবং সেটা মূলত ফুলে উঠে যদি সে কাশি দেয়, যদি সে ভারী কাজ করে বা সিঁড়ি বেয়ে উঠতেছে তখন, that means যদি পেটের মধ্যে চাপ পড়ে তাহলেই তার এটা ফুলে উঠতেছে। আবার পেটের চাপ কমে যাচ্ছে তখন সে এটা চলে যাচ্ছে।
এই ক্ষেত্রে রোগীরা আমাদেরকে অনেক সময় বলে যে ডাক্তার সাহেব, আমি যখন শুয়ে থাকি তখন এটা চলেই যায়, কারণ আমরা যখন শুয়ে থাকি তখন আমাদের পেটের চাপ কমে যায় এবং চাপ কমে গেলে এই হার্নিয়াটা যে অঙ্গটা বেরোয় আসছিল সেটা নাড়িভুঁড়ি হতে পারে, that means intestine হতে পারে বা নাড়িভুঁড়ির সাথে লাগানো চর্বি হতে পারে, সেটা কিন্তু আবার তার নিজের জায়গায় চলে যায়। এর জন্য তখন আর এই ফুলাটা আর দেখা যায় না। এবং আপনি যেটা বলেছেন যে লক্ষণগুলো কি থাকে, সচরাচর ফুলা একটা লক্ষণ, এছাড়া রোগী মাঝে মাঝে ব্যথা করে, যদি যখন এটা খুব ফুলে ওঠে চিনচিন চিনচিন করে ব্যথা করতে পারে, ডিসকমফোর্ট লাগে এবং গ্র্যাজুয়ালি আস্তে আস্তে যেটা বড় হচ্ছে সেটা তো রোগী বুঝতেই পারে, তার কাজকর্ম করতে কষ্ট হয়, প্রচণ্ড তীব্র ব্যথা, রোগীর বমি এবং পেট ফুলে যাওয়া, এইসব সমস্যা নিয়েও খুব রেয়ারলি আসে, বাট আসে আমাদের কাছে, এই সমস্যা নিয়েও আসে।
সম্পর্ক প্রশ্ন ছিল, সম্পর্কটা হলো এটাতে ইসোফেগাস হতে পারে, অর্থাৎ গলার।
হ্যাঁ, ইসোফেগাসে না, এটা আমরা বলি যে হায়াটাস হার্নিয়া যেটা, সেখানে আপনার আমাদের যে ডায়াফ্রাম, that is আমাদের ফুসফুস, বুক আর পেট আলাদা করার একটা পর্দা আছে যেটাকে আমরা ডায়াফ্রাম বলি। ডায়াফ্রামের মধ্য দিয়েও পেটের কন্টেন্টস মানে অ্যাবডোমেনের যেসব অঙ্গ আছে, that means আমাদের যে স্টোমাকের যে উপরের অংশ সেটাও ওই ডায়াফ্রামের স্লাইড করে উপর দিকে উঠে যেতে পারে, বুকে উঠে যেতে পারে, সেটাকে আমরা স্লাইডিং হার্নিয়া বলি বা হায়াটাস হার্নিয়া বলি।
তো এই ধরনের হার্নিয়া নিয়ে পেশেন্ট কি সাধারণ জীবনযাপন করা সম্ভব
অনেক রোগী আপনার এটা আপনি যেটা বলতেছেন যে এটা তো হায়াটাস হার্নিয়া, হায়াটাস হার্নিয়ার অনেক পেশেন্ট আছে যারা জানেই না যে সে হায়াটাস হার্নিয়া ভুগতেছে, তার ডিসপেপসিয়া হচ্ছে, মানে খাবারে বদহজম হচ্ছে, পেট বুটভাট করে, খাবার ঠিক মতো খাইতে পারে না, বুক জ্বালা পোড়া হয়, তারা ডায়াগনোসিসই হচ্ছে না।
না? তো এটা আলটিমেটলি রেজাল্টটা কি?
রেজাল্ট দেখা যায় যে হায়াটাস হার্নিয়া আপনার সেটা নিয়ে রোগী অনেকদিন থাকে, যখন একেবারে আর চলতে পারে না তখন তো ডাক্তারের কাছে বা স্পেশালিস্টের কাছে যায়, কারণ এটা এন্ডোস্কোপি ছাড়া বা কন্ট্রাস্ট এক্সরে ছাড়া এটা ডায়াগনোসিস করা যাবে না। আমরা শুধু অ্যাজিউম করতে পারবো বা মনে করতে পারবো যে তার হয়তো বা এই ধরনের একটা হার্নিয়া হয়েছে।
সেটা হচ্ছে যে এটার চিকিৎসা পদ্ধতিটা কি? এটা কি মেডিসিন দিয়ে সারা সম্ভব না surgery করতে হবে?
আসলে হার্নিয়া রোগটার চিকিৎসাটা মানে ওষুধ দিয়ে আসলে হার্নিয়া রোগের চিকিৎসা হওয়ার কোনো রকম কোনো সুযোগ নেই। কারণ আমি প্রথমে আপনাদেরকে বলেছি হার্নিয়া হয় হলো এক জায়গার অঙ্গ প্রত্যঙ্গ যদি অন্য জায়গায় চলে যায়, আমাদের অপারেশন করে আমরা কোনো অর্গান ফেলে দিই না, কেটে ফেলে দিই না। আমরা কি করি, অপারেশন করে এই জায়গাটা বন্ধ করে দিই এবং এখানে একটা জালি বসায় দিই বা মেশ বসায় দিই, যার জন্য এ আর ভিতর থেকে বাইরে আসতে পারে না। তেমনিভাবে ইঙ্গুইনাল রিজন বা কুচকির এখানে হার্নিয়াগুলো কিন্তু আমরা একটা মেশ বা জালি বসায় দিই।
জাস্ট একটা ব্যারিয়ার। আপনি জাস্ট চিন্তা করেন আপনার একটা বালতি ফুটো হয়ে গেছে, আপনি বালতি ফুটো হয়েছে, উপর থেকে পানি ঢালতেছেন, আপনার বালতি ফুটা হয়ে গেছে, তো আপনি কি করবেন? এটাকে জাস্ট সিল করে দিবেন। অথবা আপনি যদি চিন্তা করেন যে আপনার গাড়ির টায়ার লিক হয়েছে, তাহলে আপনি কি করি? আঠা লাগে একটা জিনিস দিয়ে সিল করে দিই যেন ভিতরে বাতাস বেরোতে না পারে। সেম থিং হার্নিয়া অপারেশন আমরা সেম থিং করি। আমরা ওই অঙ্গ, ওই জায়গার অর্গানগুলো যেন ওই ছিদ্রটা দিয়ে বা ওই দুর্বল জায়গা দিয়ে বেরোয় আসতে না পারে, এর জন্য ওই জায়গাটা বন্ধ করে একটা জালি বসাই দিই বা মেশ বসাই দিই। এটা মেশিন ল্যাপারোস্কোপি হয়ে গেলে মানে পেট ফুটা করে কাটাকাটি না করেও করা যেতে পারে, আবার পেট কেট মানে নর্মালি কেটেও করা যেতে পারে। It's very simple, খুব সিম্পল একটা surgery.
আপনি বলছিলেন মহিলাদের এটা নাভিতে প্রায় দেখা যায়, আসলে এটা কোন বয়সে বেশি হয় এবং কাদের বেশি হয়?
মহিলাদের যে এই আম্বিলিক্যাল হার্নিয়াটা হয়, দেখা যায় যে ফ্যাটি হার্নিয়া হওয়ার জন্য কিছু যেই রিস্ক ফ্যাক্টরস আছে, সেখানে একটা ফ্যাক্টর হলো ফ্যাটি উইক মাসেল, মাসেলগুলো যদি দুর্বল থাকে, খুব মোটা থাকে, মানে মোটা সোটা থাকে, এবং রিপিটেড প্রেগনেন্সি একটা ফ্যাক্টর হতে পারে। তো সেই ক্ষেত্রে এজন্যই আমি বলেছি যে মহিলা এবং গর্ভধারণের পরে অনেক সময় দেখা যায় যে মহিলাদেরকে এটা দেখা যায় বেশি।
এটা পারিবারিক কোনো জেনেটিক কোনো বিষয়ে?
জেনেটিক প্রিডিসপোজিশন প্রত্যেকটা ডিজিজের ক্ষেত্রেই কিছু না কিছু পাওয়া যায়, কিন্তু খুবই এটা আসলে খুব সিগনিফিক্যান্ট না যে আমার বাবার হার্নিয়া ছিল তাই আমার হার্নিয়া হয়েছে, এটাকে আপনি খুব মানে সিগনিফিক্যান্টলি বলতে পারবেন না।
না, শারীরিক স্থূলতা যদি খুব ওভারওয়েটই হয় তাদের কি?
হ্যাঁ, ওভারওয়েট থাকে, সেটাই আপনি যখন ওভারওয়েট থাকলেন, আপনি মানে কোনো মাসেল অ্যাক্টিভিটি নাই, কাজ করছেন না, আপনার মাসেলগুলো দুর্বল। হার্নিয়া আমি বারবার বলছি, হার্নিয়া হয় হলো আমাদের যেই মাসেলগুলো আছে সেগুলো যদি দুর্বল হয়ে পেটের ভিতরের অর্গান যদি আমার বের হয়ে চামড়ার নিচে জমা হয়, সেটাই হার্নিয়া। তো আমার মাসেল যেসব মানুষের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করছে, খুব ফ্যাটি, তাদের হওয়ার বেশি থাকে।
আচ্ছা, এটা কি বাচ্চাদের হয়?
বাচ্চাদের যেটা সেটা কনজেনিটাল। এখানে আমি যদি খুব ইলাবোরেটলি খুব বড়ভাবে বলতে চাই তাহলে অনেক কিছু বলার আছে। হার্নিয়াটা জন্মগতভাবে হতে পারে।
আচ্ছা, যারা স্মোকার তাদের কি হতে পারে? এটার সাথে রিলেশন আছে কোনো?
শুধু স্মোকিং আপনার এমন একটা ব্যাপার যেটা সব ডিজিজের ক্ষেত্রে এটা না কোনো না কোনো কন্ট্রিবিউশন আছে, বাট স্মোকিং করলে হার্নিয়া হবে আসলে ব্যাপারটা এরকম না।
আরও কি কিছু পেশেন্ট আছে বয়স হলে অনেক পেশেন্টই যেমন একটু এজ হয়ে গেলে অনেকেরই প্রায় ডায়রিয়া থাকে।
তখন দেখা যায় ডায়রিয়া না, সেটাও যে আমরা বলি কনস্টিপেশন, এই ডিরেক্ট হার্নিয়া যেটা, ওই যেটা বললাম বয়সকালে যেটা হয়, বা ভারী কাজ করলে যেটা হয়, বা পেটে চাপ পড়লে যেটা হয়, মূল ব্যাপারটা হলো পেটের মধ্যে চাপ। আপনি যদি কনস্টিপেশন হয়, একটা রোগী যদি যখন পায়খানা শক্ত হয় তখন সে কি করে, চাপ দিতে থাকে, স্ট্রেনিং যে করে, পেটে চাপ পড়তেছে, সে প্রস্রাব করতে পারে না। যেমন আমরা বলি যে বয়স্ক মানুষ, বয়স্ক পুরুষদের হয় ডিরেক্ট হার্নিয়া, কেন হয়? সে প্রস্রাব করতে পারে না, প্রস্রাব করতে গেলে তার চাপ দিতে হয়, প্রস্রাব বের হয় না, কারণ তার prostate enlarge, prostate gland enlarge থাকে। আবার সে সারাক্ষণ রাত্রেবেলা কাশতেছে, তার ব্রঙ্কাইটিস আছে।
কারণ তার সিওপিডি ডিজিজ আছে, সে সারা রাত শুধু কাশে, খক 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 কাশতেছে।
তাদের
কাশলেও কিন্তু আপনার পেটের মধ্যে চাপ পড়তেছে। আপনি জাস্ট দেখেন, কাশি দিচ্ছেন, পেটে চাপ পড়ছে, প্রস্রাব করতে আপনি পেটে প্রেশার দিচ্ছেন, পায়খানা করতে পেটে প্রেশার দিচ্ছেন, তাহলে আলটিমেটলি কি করছেন? আপনি পেটে প্রেশার দিচ্ছেন এবং আপনার হার্নিয়া ডেভেলপ করতেছে, সেটা ডিরেক্ট হার্নিয়া এবং এটা বয়স্কদের হার্নিয়া, ডেফিনেটলি একটা সম্পর্ক আছে।
তাহলে কোষ্ঠকাঠিন্যের সাথে এটার একটা ভালো সম্পর্ক। আচ্ছা, এটার surgery যদি প্রয়োজন হয়, কোনো পেশেন্ট যদি আসে surgery করতে, কতদিন হসপিটালে থাকতে হয়?
ইউজুয়ালি আমরা একদিন রাখি হাসপাতালে। আপনার inguinal hernia operation, umbilical hernia, inguinal hernia আমি আপনাকে আগেও বলেছি যে ল্যাপারোস্কোপিক্যালি বা মেশিন দিয়ে যেটা আমরা সচরাচর বলি সেটা করা যেতে পারে, কেটেও করা যেতে পারে। আর অন্যান্য হার্নিয়া, আম্বিলিক্যাল হার্নিয়া ইউজুয়ালি আমরা কেটে করি না, বেশিরভাগই মেশিন দিয়ে করি, কারণ এখানে কেটে করলে অনেক বড় একটা কাটা যেটা থাকে, মেশিনে আর আসলে খুব আরও কম।
আচ্ছা, কোন হার্নিয়াগুলো আপনার ল্যাপারোস্কোপি করেন আর কোনগুলো কেটে করেন?
ভেন্ট্রাল হার্নিয়া বলতে আমরা যেটা বুঝি, মানে পেটের মধ্যে আমাদের অ্যাবডোমিনাল ওয়ালের মধ্যে যতগুলো হার্নিয়া আছে আমরা বেশিরভাগই এখানে ল্যাপারোস্কোপিক্যালি বা মেশিন দিয়ে করি। আর ইঙ্গুইনাল হার্নিয়াগুলো ল্যাপারোস্কোপিক্যালি করি, বাট ইঙ্গুইনাল হার্নিয়া আপনার কেটে করলে আর ল্যাপারোস্কোপিতে ইউজুয়ালি খুব বেশি অ্যাডভান্টেজ পাওয়া যায় না।
কেটেই করেন।
কেটে করলে রোগীর জন্য সুবিধা হয়, কারণ ল্যাপারোস্কোপিক্যালি একটু একটু এক্সপেন্সিভ, কারণ আমরা পেটের মধ্যে যেই মেশগুলা বসাই বা জালিগুলা বসাই, প্লাস জালিগুলা সেট করার জন্য, পেটের মধ্যে সেট করার জন্য যে ট্র্যাকার আছে, এগুলো বেশ ব্যয়বহুল। দেখা যায় যে আপনার পেটের মধ্যেই রোগীর 30,000 টাকার উপরে শুধু ইনস্ট্রুমেন্টাল খরচ লাগে। তো ল্যাপারোস্কোপি মেশিন খরচ, হসপিটাল থাকা টাকা সহ it's over 60, 70, 80,000 টাকা। সো it's very expensive, মানে খুব ব্যয়বহুল হয়ে যায়। আর কেটে করলে হয়তো বা 40-50 হাজার টাকা বা 30-40 হাজার টাকা হয়তো হয়ে যেতে পারে।
তো একজন Doctor হিসেবে সাধারণ মানুষের কাছে আপনার কি বাণী থাকবে হার্নিয়া থেকে বাঁচার জন্য?
যাদের বয়স 50 ঊর্ধ্ব বা 40 ঊর্ধ্ব, পায়খানা অবশ্যই ঠিক রাখা, যেন তার কোদ দিয়ে দিয়ে বা স্ট্রেনিং করে পায়খানা করতে না হয়। প্রস্রাবের যদি কোনোভাবে প্রতিবন্ধকতা থাকে, রাত্রেবেলা প্রস্রাব 4-5 বার প্রস্রাব করতে হচ্ছে বা প্রস্রাব চাপ দিয়ে দিয়ে করতে হচ্ছে, কাশি যদি থাকে সে কাশি নিরাময় করা বা চিকিৎসা করা, এটা আসলে খুবই জরুরি। না হলে বয়স্ক রোগীদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে দেখা যায় হার্নিয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। আর ওভারঅল নর্মাল lifestyle, পায়খানা ঠিক রাখার জন্য শাকসবজি খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, হাঁটাচলা করা এবং স্ট্রেস ফ্রি লাইফ কাটানো, এটা তো আসলে একটা সাধারণ কথা এবং এটা সবাই মানবেন। আসলে এইভাবেই আমরা সুস্থ থাকতে পারি ইনশাআল্লাহ।
ধন্যবাদ ডাক্তার খলিলুর রহমান অপু, এতক্ষণ আপনি হার্নিয়া সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ এবং খুব প্রাণবন্ত আলোচনা করলেন। আশা করি আমাদের চ্যানেলের দর্শকরা বিষয়গুলো খুব সহজেই বুঝতে পারবে এবং সেইভাবে তাদের আগামী দিনের দিক নির্দেশনা তারা পাবে এবং এটা নিয়ে চিন্তিত এবং ভয়ের কিছু নেই। সচেতনতাই রোগমুক্তির একমাত্র লক্ষণ। তো আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।